রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় ভোট ও সংস্কার নিয়ে ভিন্ন মত, সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বান রাজনীতিকদের।
আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। যে আমরা বলেছি যে জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে।
কোনো ধরনের কোনো সংস্কারই জানি জাতীয় নির্বাচনকে বিলম্বিত না করে।
যদি ঐক্যমত আমরা না আসতে পারি তাহলে সেই রিফর্মগুলো আগামী নির্বাচনের পর পার্লামেন্টের হাতেই দেয়া হবে।
সরকার তার এই নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্য তারা অক্ষুণ্ণ রাখবেন।
অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়ের যাত্রা শুরু, সফলতা পেলে তৃতীয় ধাপে থাকবে না দুশ্চিন্তা, বললেন প্রধান উপদেষ্টা।
আমরা নিশ্চয়ই নতুন বাংলাদেশ বানাতে পারব। শক্ত থাকতে হবে, মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আলাপ করছি সেগুলো মতভেদ থাকবে, কিন্তু আমরা এর অর্থ নয় যে আমরা একত্র নই, আমরা একত্রে থাকবো।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময়ের সঙ্গে আছে আমি রাইসা জান্নাত
এবং আমি সাইফুল রুদ্র।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
জাতীয় নির্বাচনে দেড় কোটি প্রবাসীর অনলাইনে ভোট নেয়ার চিন্তা, সাইবার নিরাপত্তা নিশ্চিতের পরামর্শ, সুযোগ পেলে মজবুত হবে গণতন্ত্রের ভিত্তি, বলছেন বিশ্লেষক।
বিডিআর হত্যাকাণ্ড ছিল আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার আন্তর্জাতিক কৌশল, দাবি অ্যাটর্নি জেনারেলের। শেখ হাসিনাকে ফিরিয়ে বিচারের মুখোমুখি করতে কাজ করছে কমিশন। জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম সভার মধ্য দিয়ে দ্বিতীয় অধ্যায় শুরু হলো বলে মনে করছে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক দলগুলো সরকারের পাশে আছে জানিয়ে নেতারা বলেন, সংস্কারের জন্য যেন নির্বাচন বিলম্বিত না হয়। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার ভোট নিয়ে ভিন্ন মত রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম সভা শনিবার বিকাল তিনটায় শুরু হওয়া এ সভায় অংশ নেয় ছাব্বিশটি রাজনৈতিক দল ও জোটের প্রায় একশো নেতা। ঐক্যমত্য কমিশনের প্রথম সভার মধ্য দিয়ে বাংলাদেশের দ্বিতীয় অধ্যায় শুরু বলছেন প্রধান উপদেষ্টা।
একটি জায়গায় আমরা এক ছিলাম, এখনো এক আছি এবং আগামীতে আমরা এক থাকবো, সে বিশ্বাস আমার আছে। এটা যদি ঠিক থাকে, যেভাবে আমরা প্রথম প্রথম অধ্যায় আমরা শেষ করলাম, দ্বিতীয় অধ্যায়ে যদি এটা আমরা ঠিক রাখতে পারি, তৃতীয় অধ্যায়ের জন্য আর আমাদের কোনো চিন্তা নেই, আমরা নিশ্চয়ই নতুন বাংলাদেশ বানাতে পারবো। একটা জিনিস আমাদেরকে পরিষ্কার থাকতে হবে, এটা একটা মস্ত বড় শক্তি। প্রথম অধ্যায় যেভাবে আমরা কাটালাম এবং এই কাটানোর মধ্যে যে সমস্ত শক্তি আমাদেরকে ব্যাহত করার চেষ্টা করেছে, আমাদেরকে ভুন্ডুল করে দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে সুন্দরভাবে সবাই মিলে মোকাবেলা করতে পেরেছে। দ্বিতীয় পর্বই হাঙ্গামা হবে, কারণ যাদেরকে বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিয়েছে, অস্বীকার করেছে, তাদেরকে ত্যাগ করেছে, তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপক। প্রতিদিন প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান দিন, দেরি হলে তাদের জন্য অসুবিধা। সেজন্য আমাদেরকে শক্ত থাকতে হবে, মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আলাপ করছি সেগুলো মতভেদ থাকবে, কিন্তু আমরা এর অর্থ নয় যে আমরা একত্র নই, আমরা একত্রে থাকবো।
সরকারের পাশে থাকার কথা জানিয়ে রাজনৈতিক দলগুলো বলছে, সংস্কারের জন্য যেন নির্বাচন বিলম্বিত না হয়।
কোন কোন রিফর্মগুলো কোন কোন রাজনৈতিক দল চায়, যেগুলোতে সবাই ঐক্যমত পোষণ করবে, সেটা নিয়ে আলাদা একটা চার্টার তৈরি করা, যে এইটা মীমাংসিত ঐক্যমত, এর বাইরে কেউ যাবে না।
বিভিন্ন মিথ্যে ফুলঝুরি ছিল সারা পৃথিবীকে বোঝানো যে আমাদের অবস্থান কি, সেটা যে জাতিসংঘের এই রিপোর্ট আসার পরে এই ধূলিসাৎ হয়ে গিয়েছে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ভিন্ন মত জানিয়েছে দলগুলো।
সরকার তার এই নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্য তারা অক্ষুণ্ণ রাখবেন এবং রাজনৈতিক দল, গুরুত্বপূর্ণ অংশীজন সবাইকে আস্থায় নিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা বোঝাপড়ায় আসতে পারবো এবং নির্বাচন সহ পরবর্তী গণতান্ত্রিক উত্তরণের ব্যাপারে আমরা সিদ্ধান্তে আসতে পারবো।
সংস্কারের বিষয়ে শিগগিরই ঐক্যমত্য প্রতিষ্ঠিত হওয়ার আশা জানিয়ে বিএনপি চাইছে দ্রুত জাতীয় নির্বাচন।
প্রাথমিক আলোচনা, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন। আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকের পর কথা বলছেন রাজনীতিকরা, সরাসরি যাচ্ছি সেখানে।
সেই ধরনের কিছু দাবি উত্থাপিত হয়েছে এবং।